autocad লাইফের আরও একটি ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে অটোক্যাডের সাহায্যে একটি কজ জমি অঙ্কন করতে হয়। দেখুন এইখানে আমাদের একটা জমি আছে, এই জমিটার এই রেখাটা এবং এই রেখাটা কিন্তু কজ আছে, আর এইটা আর এইটা স্ট্রেট লাইন আছে। এখন আমাদের এই কজ জমি অঙ্কন করার আগে যখন আমরা সরজমিনে একটি কজ জমি মাপবো তখন আমাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে। আমরা সাধারণভাবে কি করে থাকি, এই বাহু, এই বাহু, এই বাহু এবং এই বাহু, এই চারটি বাহুর মাপ আমরা নিয়ে থাকি। কিন্তু কজ জমি হোক কিংবা স্টেট জমি হোক, আমাদের অবশ্যই এই বাহুটা এবং এই বাহুটার মাপও নিতে হবে। এখন আমরা দেখব কিভাবে অটোক্যাডের সাহায্যে এরকম কজ জমি অঙ্কন করা যায়। আমরা প্রথমে autocad ফাইলটা ওপেন করে নিব। ফাইল ওপেন করে নেওয়ার পর দেখুন আমরা সরজমিনে এই মাপটা পেয়েছি। আমরা এখন এই সরজমিনে প্রাপ্ত মাপ থেকে অটোক্যাডে অঙ্কন করব। আমরা প্রথমে লাইন নিয়ে নিলাম। লাইন নেওয়ার পর প্রথমে যে স্ট্রেট লাইনগুলো আছে আমরা ওই স্ট্রেট লাইনগুলো অঙ্কন করব। আমরা প্রথমে এই 50 ফিটের লাইনটি দিয়ে দিলাম, 50 ফিট দেওয়ার পর আমরা আবার লাইন নিয়ে নিচের লাইনটাও স্ট্রেট আছে, আমরা এই লাইনটাও দিয়ে দিলাম 45 ফিট। 45 ফিট দেওয়ার পর আমরা একটু আমাদের আন্দাজ মতন এই রেখাটা দিব। এই রেখাটা আছে 52 ফিট 10 ইঞ্চি, আমরা একটু আমাদের আন্দাজ মতন দিয়ে দিলাম 52 ফিট 10 ইঞ্চি। দেওয়ার পর আমাদের যে এইখান থেকে এই পর্যন্ত আড়াআড়ি যে লাইনটা আছে এই লাইনটা দিব। আমরা আবার লাইনে চলে গেলাম, এখান থেকে আমাদের এই রেখাটা আছে 66 ফিট 1 ইঞ্চি, কাছাকাছি গেলেও এই লাইনটা মিশিয়ে নিই, আমরা তার জন্য এই রেখাটা সিলেক্ট করে এর সাথে মিশিয়ে দেবো। এবার আমরা মেপে দেখব ঠিক আছে কিনা। আমরা প্রথমে আমাদের এই মিডিলের লাইনটা মাপবো। এখানে আমরা মাপ দিলে 2 ইঞ্চি বেশি আছে, এর জন্য এই রেখাটা এবং এই রেখাটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর যে বিন্দুটা আমরা পাচ্ছি ওই বিন্দুতে ক্লিক করে একটু নিচের দিকে ধরে 2 ইঞ্চি, কিবোর্ড থেকে 2 ইঞ্চি দিয়ে দেবো। দিয়ে দিলে দেখুন এই রেখাটা কিন্তু 66 ফিট 1 ইঞ্চি হয়ে গেছে। এবার আমরা এই লাইনটা মেপে দেখব। আমরা আবার একটি লাইনার নিয়ে এখান থেকে এই পর্যন্ত মাপ দিলাম। দেখুন এটা কিন্তু 52 ফিট 9 ইঞ্চি হয়ে গেছে, কিন্তু আমাদের রেখাটা ছিল 52 ফিট 10 ইঞ্চি, আমাদের 1 ইঞ্চি কম আছে। এর জন্য আমরা এই রেখাটা এবং এই রেখাটা সিলেক্ট করব। সিলেক্ট করে এই বিন্দুতে ধরে উপরের দিকে 1 ইঞ্চি বাড়িয়ে দেব। দেখুন এখান থেকে আমাদের 52 ফিট 10 ইঞ্চি এবং এটা 66 ফিট 1 ইঞ্চি চলে আসছে। এবার আমাদের এই রেখাটা অঙ্কন করতে হবে। এই রেখাটা অঙ্কন করার জন্য আমরা প্রথমে লাইনে যাব, এখান থেকে এখান পর্যন্ত নিয়ে এসে আমরা কিবোর্ড থেকে এটার মাপ ছিল আমাদের কত, 40 ফিট 1 ইঞ্চি, আমরা এখান থেকে দিয়ে দেব 40 ফিট 1 ইঞ্চি। দেখুন অনেকটা কাছাকাছি চলে গেছে, কিন্তু মিশে নাই। মিশানোর জন্য আমরা এই দুইটা সিলেক্ট করব। সিলেক্ট করে এই যে বিন্দুটা আছে এই বিন্দুটা সিলেক্ট করে এর সাথে মিশিয়ে দেব। এবার দেখুন আমাদের এই রেখাগুলোর মাপ ঠিক আছে। আমরা এবার পিছনেরটা মেপে দেখব।
এটা 40 ফিট 1 ইঞ্চি। এই সাইডের বাহুটা ছিল আমাদের 50 ফিট এবং সামনের বাহুটা ছিল আমাদের 45 ফিট। সবগুলো বাহু ঠিক আছে। এরপর আমরা এই যে লাইনারগুলো দিয়ে আমরা মাপ দিছি, এই লাইনারগুলো থেকে টেক্সটগুলো রেখে দেবো এবং এই যে রেখাগুলো আছে এই রেখাগুলো আমরা ডিলিট করে দেবো। এটা কিভাবে? এর জন্য আমরা সবগুলো লাইনার সিলেক্ট করব। যতগুলো লাইনার আছে সবগুলো সিলেক্ট করার পরে আমরা এই যে এক্সপ্লোর নামে অপশন আছে, এই এক্সপ্লোরে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখুন এই লাইনারগুলো থেকে টেক্সটগুলো আলাদা হয়ে যাচ্ছে। এরপর আমরা যে রেখাগুলো আছে এই রেখাগুলো আমরা ডিলিট করে দেব। ডিলিট করে দিয়ে শুধুমাত্র টেক্সটগুলো রেখে দেব। এই যে টেক্সটগুলো ছিল এই টেক্সটগুলো আমরা মুভ করে এই লাইনের কাছাকাছি নিয়ে এসে রেখে দেবো। আমরা সবগুলো টেক্সট লাইনের কাছাকাছি নিই, এটাও নিলাম আর এটাও নিয়ে নিলাম। এবং এই মাঝখানে যে রেখাটা ছিল, বাঁকা রেখাটা ছিল, এটাও আমরা এখানে দিয়ে দিলাম। আমরা কিন্তু এই বাহুটা এখনো অঙ্কন করিনি। আমরা আবার লাইনার নিব, এখান থেকে এতটুকু পরিমাণ মাপবো। এটা আমাদের 67 ফিট 3 ইঞ্চি আছে। দেখবো আমরা আগেরটার সাথে মিল আছে কিনা। দেখুন আমাদের আগেরটাও কিন্তু 67 ফিট 3 ইঞ্চি ছিল। তো আমরা এটাও এক্সপ্লোর করে নেব। আমরা প্রথমে এটা সিলেক্ট করব, তারপরে এক্সপ্লোরে ক্লিক করে এটা ভেঙে নেব। লাইনগুলো আমরা ডিলিট করে দেবো। লাইনগুলো ডিলিট করার পর আমরা আবার লাইন নিয়ে এই সোজাসুজি একটা দাগ দিয়ে দেবো। দাগ দিয়ে এই টেক্সটটা এখানে রেখে দেবো এবং এই টেক্সটটা একটু সরিয়ে এখানে রেখে দেবো। এরপর দেখুন আমাদের এই টেক্সটগুলো কিন্তু অনেক ছোট হয়ে গেছে। আমরা যখন এই প্ল্যানটা প্রিন্ট করব তখন কিন্তু এই টেক্সটগুলো অনেক ছোট দেখা যাবে। এর জন্য আমরা এই টেক্সট হাইটগুলো বড় করে দেবো। বড় করার জন্য আমরা টেক্সটের ভিতর ডাবল ক্লিক করে প্রবেশ করলাম, এরপর সিলেক্ট করলাম। সম্পূর্ণটা সিলেক্ট করার পর আমরা এই যে টেক্সট হাইটটা আছে এখান থেকে আমরা লিখে দিতে পারি 2 ফিট। 2 ফিট দিলে অনেকটা বড় হয়ে যাবে। যদি আমরা কালার চেঞ্জ করতে চাই এখান থেকে কালার চেঞ্জ করতে পারি। আমরা এটা ব্লু কালার দিয়ে দিলাম, দেন ওকে। এরকমভাবে সবগুলো আমরা কালার চেঞ্জ করে নিব। আমরা সবগুলো কালার চেঞ্জ করে নিলাম। এবার দেখুন এই যে টেক্সটটা আমরা দিছি এই টেক্সটটার ভিতর দিয়ে কিন্তু লাইনটা চলে গেছে। এটা যদি আমরা আরো ফ্রেশ করতে চাই তাহলে আমরা ট্রিমে চলে যাব। ট্রিমে চলে যাই, এই টেক্সটের পর জাস্ট আমরা ক্লিক করব, এই টেক্সটের পরে ক্লিক করব। ক্লিক করে দেখুন আমাদের লেখাটা থেকে লাইনগুলো সরে গেছে। তো এইভাবেই মূলত আমাদের কর জমি ডিজাইন করতে হয়। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেননা আমাদের এই চ্যানেলে বিগিনার লেভেল থেকে সম্পূর্ণ ফ্রিতে autocad শেখানো হয়। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।